Karfu মাছের পেঁয়াজি খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কার্ফু মাছের পেঁয়াজি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য মাছ নিয়েছি, কার্ফু মাছ। এই যে এগুলি লেজ, মাথার অংশ, টুকরো, পেটির টুকরো, গাদার টুকরো, এগুলি দিয়ে এভাবে আমি রান্না করব। দেখাবো কিভাবে রান্না করব। এর জন্য মাছগুলিতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটা একটু বেশি দিতে হবে, মাছ ভাজা করতে তেল দিতে হয়। মাছগুলিতে নুন হলুদ মাখিয়ে এখন তেলের মধ্যে মাছগুলি দিয়ে দেব। কড়াই ভালো করে গরম করা, তাই মাছ ভাঙবে না। এভাবে মাছগুলি আমি এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নেব। কার্ফু মাছ খুব টেস্টি মাছ। এরকম মাছের টুকরো দিয়ে কি রান্না করা যায় অনেকেই বুঝতে পারে না, এর জন্য আমি এই রান্নাটা আজকে করে দেখাবো। কার্ফু মাছের লেজ, মাথার অংশ, গাদা, পেটি সব টুকরো ভাজা করে নেব। এভাবে মাছগুলি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভাজাটা এরকম হবে। খুব টেস্টি মাছ। লেজের টুকরোটা তুলে নিলাম, গাদার টুকরোটা তুলে নিলাম। বাকি আরও তিনটি টুকরো ভাজা করে নিচ্ছি। কড়াইতে ভাজা তুলে তেল দিলাম, পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। গরম তেলে পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য নুন দিলাম, সুন্দর রঙের জন্য হলুদ দিলাম। পেঁয়াজ ভাজার মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ছড়িয়ে দিলাম। বেশি ভাজা করব না, বেশি ভাজা করলে গ্যাস হবে। টমেটো বিচি ফেলেছি, দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, নুন দিয়েছি এই পরিমাণে। টমেটো নরম হওয়ার জন্য নুন দিয়েছি। পেঁয়াজ, টমেটো, নুন মিশিয়ে নিচ্ছি। ঘষা দিয়ে দিয়ে রান্নাটা রান্নারই পার্ট। একটু ঘষা দিয়ে দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। ফ্লাস্ক থেকে গরম জল দিচ্ছি। মাছ সেদ্ধ হবে, টমেটো সেদ্ধ হবে, পেঁয়াজ সেদ্ধ হবে। ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিলাম। মাখো মাখো হবে, সেই ঝোল হবে না। মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য জলটা দিয়েছি। এখন মিশিয়ে দিলাম। ফুটে উঠবে, ঝোলটা ফুটে উঠেছে। এখন মাছের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। মাছের মুড়ো অর্ধেকটাই ছিল আর অর্ধেকটা অন্য আরেকদিন রান্না হয়েছে, আর অর্ধেকটা এভাবে প্রথম দিয়ে দিলাম। মাছের মুড়োটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আর বাকি মাছগুলিও ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
এভাবে মাছগুলি সেদ্ধ হবে। এখানে মাছ থেকে ফ্লেভার বেরোবে। খুব সুস্বাদু একটা রেসিপি তৈরি হচ্ছে। শীতের সময় এরকম রান্নাটা দুর্দান্ত লাগে। অল্প মশলায় সহজপাচ্য, গ্যাস হবে না। বয়স্কদের অনেকের মাছ খেতে পারে না, কিন্তু এভাবে রান্না করে দিলে টেস্টও পাবে, গ্যাসও হবে না। এভাবে রান্না করে দিতে পারবে সবাই, সহজে তৈরি হবে। ফ্লেমটা এরকম আছে, হাই ফ্লেম। এরপর ফ্লেমটা লো করে দেব। লো করে দিলাম। মাছটা এইভাবে রান্না হবে। এখানে ঢাকা দিয়েছিলাম, ঢাকনাটা তুললাম। মাছগুলি সেদ্ধ হচ্ছে, টমেটো সেদ্ধ হচ্ছে। মাছগুলি উল্টিয়ে দেব। মাছের মুড়োটা উল্টিয়ে দিলাম। এদিক ওদিক উল্টিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এভাবে রান্না হতে দিতে হবে মাছগুলিকে। মাছগুলি নরম হয়ে যাবে। এখন ধনে পাতা ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আমি নতুন রাঁধুনিদের জন্য রান্না করি, যারা নতুন রাঁধুনি ওদের জন্য খুব ভালো এই রান্নাগুলি দেখে সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। খুব ভালো ভালো রান্না আছে Evergreen seven five seven চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, তবে ভালোই লাগবে। এভাবে ধনেপাতা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।